নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, এই যে আমরা শিব শিব মন্দিরে যাই, ভগবান শিবকে অভিষেক করি, দেখবেন দুধ কম্পালসারি লাগে, কাঁচা দুধ। এই যে ভগবান শিবের অভিষেকে কেন দুধ দেওয়া হয়, আজকে এটাই হচ্ছে আমার আলোচনা। শিবলিঙ্গে দুগ্ধাভিষেকের, এই যে দুগ্ধ দিয়ে অভিষেক করা হয়, কারণটা কি? এই কারণটা জানতে গেলে আপনাদের আমাদের পুরাণে যা বর্ণনা রয়েছে সেটিকে শুনতে হবে। বিষ্ণু পুরাণ এবং ভাগবত পুরাণের পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় অসুরদের রাজা বলি দেবতাদের পরাজিত করে দিয়ে তিন জগতের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। স্বর্গমর্ত্য পাতাল ত্রিলোকের রাজা হয়ে ওঠে। পরাজিত হয়ে স্বর্গের দেবতারা, ইন্দ্র, অন্যান্য দেবদেবী এবং ঋষিরা তিন জগতের রক্ষার জন্য ভগবান বিষ্ণুর কাছে এসে প্রার্থনা করেন যে আমরা এমন কিছু করুন যাতে আমাদের এই হাল না হয়। অসুররা অসুররাজ আসছেন, তারা আমাদেরকে এইভাবে হারিয়ে দিচ্ছেন, আমরা পাচ্ছি না, আমরা স্বর্গচ্যুত হয়ে যাচ্ছি, তো আমাদের জন্য আপনি কিছু করুন। তখন ভগবান বিষ্ণু সমুদ্র মন্থনের পরামর্শ দেন। বলেন যে সমুদ্র মন্থন করলে অমৃত পাওয়া যাবে, যা পান করলে, ইন্দ্রকে বলে, যা পান করলে তুমি এবং তোমার সমস্ত দেবতারা অমর হয়ে যাবে, আর এছাড়া ওখান থেকে প্রচুর রত্ন, প্রচুর ঐশ্বর্য পাওয়া যাবে। এরপর দেবতারা একটু চালাকি টালাকি করে অসুরদেরকে সাথে নিয়ে বাসুকী নাগ ও মন্দার পর্বতের সাহায্য নিয়ে ক্ষীর সাগরে মন্থন করেন। সমুদ্র থেকে চোদ্দটি রত্ন উঠে আসে, অমৃত উঠে আসে, আর তার সঙ্গে ভয়ঙ্কর বিষ উঠে আসে। মন্থন থেকে প্রাপ্ত রত্ন, ঐশ্বর্য, অমৃত যেমন সুখের কারণ হলো, তেমনি ওই যে বিষ সারা সৃষ্টিতে ছড়িয়ে পড়ে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, সেই মহা আশঙ্কা তৈরি হয়ে গেল। পৃথিবীতে বিপর্যয় নেমে আসবে ওই বিষ যদি ছড়িয়ে পড়ে, আর ছড়িয়ে পড়বেও, যাবে কোথায়? এই বিপর্যয় দেখে সমস্ত দেবতা অসুররা মহাবিশ্ব রক্ষা করার জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করলেন, কারণ এই বিষের তাপ আর প্রভাব সহ্য করার ক্ষমতা একমাত্র ভগবান শিবেরই আছে।
ভগবান শিব জগৎ কল্যাণের জন্য এতটুকু দেরি না করে বিষ নিজের গলায় ঢেলে নিলেন। এই সময় মা পার্বতী তার গলাকে চেপে ধরে রাখলেন, ভগবান শিবের গলা চেপে ধরে রাখলেন যাতে বিষ নিচে নামতে না পারে। কিন্তু বিষের প্রভাব এতটাই প্রবল ছিল, তার তাপমাত্রা এত প্রবল ছিল যে ভোলানাথের গলা নীল হয়ে যেতে থাকলো। এই জন্যই তো তার নাম নীলকণ্ঠ। বিষের তাপে তার শরীরে জ্বলন হতে শুরু করলো। শিবের জটাতে দেবী গঙ্গা যেখানে অবস্থান করছিলেন তারও ওপর মারাত্মক বিষের প্রভাব পড়তে শুরু করলো। তার জলের শীতলতা, ঠান্ডা কমতে শুরু করলো। ভগবান শিবের গলার এই জ্বলন দেখে সমস্ত দেবতারা ভগবান শিবকে জল দিয়ে অভিষেক করতে থাকলেন এবং তাকে দুধ খাওয়ার জন্য অনুরোধ করলেন যাতে বিষের প্রভাব কম হয়ে যায়। সবার অনুরোধে ভগবান শিব দুধ গ্রহণ করলেন আর দেবতারা তাকে দুধ দিয়ে অভিষেক করতে থাকলেন আর ভগবান স্বস্তি পেলেন। তখন থেকেই কিন্তু এই শিবলিঙ্গে দুধ ঢালার প্রথা শুরু হয়ে যায়। এমন বিশ্বাস করা হয় যে ভোলে বাবার কাছে দুধ অত্যন্ত প্রিয়, তাই তাকে দুধ দিয়ে স্নান করালে সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হয়। এটা গেল পৌরাণিক কাহিনী। এর কাছে পাশাপাশি কিন্তু বৈজ্ঞানিক একটা এক ধরনের ব্যাখ্যাও রয়েছে দর্শক বন্ধু, কেন দুধ ঢালা হয়। আপনি পুরাণকে যদি ধরেন, তা আমি তো পৌরাণিক কাহিনী রাখলাম, অনেকেই একটু বিজ্ঞান মনস্ক, তারা বিজ্ঞানেরও একটা ব্যাখ্যা আমি যথাসম্ভব যতটুকু জানি, যতটুকু শুনেছি আপনাদের সামনে রাখছি। কিন্তু তার আগে যারা আমাকে আপনারা দেখাতে চাইছেন, আমার জ্যোতিষীয় পরামর্শ নিতে চাইছেন, কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন, যে কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন পদ্ধতির মাধ্যমে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। Nine eight three zero five six four five double zero এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহ প্রকাশ করলে আমি আপনার সাথে যোগাযোগ করে নেব। যদি সরাসরি এসে দেখাতে চাচ্ছেন সেটাও সম্ভব, ওই একই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার আগ্রহের কথা জানাবেন। কেন দুধ ঢালা হয়, এর পেছনে বৈজ্ঞানিক কি ব্যাখ্যা রয়েছে? দেখুন, শিবলিঙ্গ এক বিশেষ ধরনের পাথর, আর এটাকে ক্ষয় থেকে রক্ষা করতে দুধ, ঘি, মধু, এই যে মসৃণ ঠান্ডা তৈলাক্ত পদার্থ এর উপর দেওয়া হয়। এরকম হয় যদি চর্বিযুক্ত, অর্থাৎ যেটা ফ্যাট আছে, আমরা সবাই জানি দুধে ফ্যাট আছে, ঘি দেওয়া হয়, ফ্যাট আছে, তাহলে কিন্তু শিবলিঙ্গ ভেঙে যাওয়ার চান্স, ভঙ্গুর হয়ে যাওয়ার চান্স কিন্তু কমে যায়। হাজার হাজার বছর ঠিক থাকে, ভাঙে না।
শিবলিঙ্গকে সব সময় জলে ভিজিয়ে রাখলে হাজার হাজার বছর নিরাপদ থাকে। আর তাই দেখবেন বহু শিব মন্দিরে দেখবেন মাথার ওপর কলস বসানো আছে, টপ টপ করে জল পড়ছে, সারাক্ষণ জল, কেউ না কেউ জল ঢেলেই চলেছে। শিবলিঙ্গ হাজার হাজার বছর একই রকম থাকে, ভঙ্গুর হয়ে যায় না, কারণ শিবলিঙ্গের যেই পাথর এই পদার্থগুলোকে শোষণ করে নিতে পারে, শোষণ করে নেয়। এটা হচ্ছে পেছনের ব্যাখ্যা। আজ এই পর্যন্ত। যদি আমার অনুষ্ঠান আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।